হ্যালো বন্ধুরা, Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে আমি বানাতে চলেছি একটি ভর্তা। আশা করি যারা ভর্তা পছন্দ করেন না তারাও আজকে এই ভর্তার প্রেমে পড়ে যাবেন, আর যারা ভালোবাসে তাদের তো কোনো কথাই নেই। আজকে আমি কিসের ভর্তা বানিয়েছি দেখে কি বুঝতে পারছেন? দেখে এটা বোঝার উপায় নেই, এত সুন্দর হয় এটা খেতে। চলুন তাহলে আমি এটা বলেই দিই কিসের ভর্তা বানিয়েছি। আজকে আমি বানাতে চলেছি কাঁঠালের বীজের ভর্তা। কাঁঠালটা খেয়ে বীজটা তো আমরা ফেলেই দিই, কিন্তু এই বীজটা রেখে শুকিয়ে নিয়ে এরকম ভর্তা বানিয়ে নিলে কিন্তু এক থালা ভাত এই ভর্তা দিয়ে এমনিতেই নিমেষে শেষ হয়ে যাবে। আর কাঁঠালের বীজের ওপরের সাদা অংশটাকে ফেলে দিয়ে তারপরে মাঝখান দিয়ে একটি টুকরো করে আমি কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটি রসুন। ঝালটা একটুখানি আমি বেশিই দিই ভর্তাতে, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপরে ছোট ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এখানে আমি একশো গ্রাম। চিংড়ি মাছটাকে পরিষ্কার ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে চলুন কাঁঠালের বীজটাকে সর্বপ্রথমে সিদ্ধ করে নিতে হবে। কাঁঠালের বীজটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। জলটা আমি এতটাই পরিমাণ দেব যে লাস্টে সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু জলটা থাকবে না, শুকিয়ে যাবে। ঢাকনা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট মতন জাল করে নিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন সিদ্ধ কিন্তু হয়ে গেছে আর জলটা কিন্তু আমার একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। তারপরে কড়াইতে আমি নিয়ে নেব সর্ষের তেল তিন চামচের মতন। সর্বপ্রথমে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাটা দেখে কিন্তু ভয় পাবেন না বন্ধুরা, ভর্তাতে আমার একটু ঝালটা বেশি ভালো লাগে, তার জন্যই আমি এতটা লঙ্কা দিচ্ছি। আর লঙ্কাগুলোতে একটু কম ঝাল ছিল, যার জন্য একটু বেশি দিতে হয়েছে। লঙ্কাটাকে সুন্দর করে ভেজে তুলে নেব। একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনটাকে কিন্তু হালকা নেড়ে চেড়ে আমি একটুখানি ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। এখানে আরও কিছু উপকরণ দিয়ে দেব আমি, যেমন পেঁয়াজগুলো কাটা ছিল, পেঁয়াজগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছি আমি। বড় সাইজের আমি দুটো পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজেরও তিন চারটে পেঁয়াজ ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আর রসুনটাকেও সুন্দর করে আমি নেড়ে চেড়ে একসাথে ভেজে নেব। আর দিয়ে দেব আমি এখন স্বাদ অনুযায়ী লবণ হলুদ। লবণ হলুদটাকে দিয়েও কিন্তু সুন্দর করে এটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলোকে যত সুন্দর করে ভাজা হয় ভর্তাটা কিন্তু খেতে ততটাই ভালো হয়। আর বন্ধুরা এখানে চেষ্টা করবেন সর্ষের তেলেই সমস্ত ভর্তাটা করার। তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছটা, যে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছ একই সঙ্গে একটু ভেজে নেব আমি। চিংড়ি মাছটা ভাজা হতে বন্ধুরা বেশি সময় তো লাগে না, আপনারা জানেনই, তার জন্য একসঙ্গে আমি ভেজে নিচ্ছি।
সুন্দর করে লাল লাল করে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। চলুন শিলপাটায় আমি এখন সমস্তগুলো বেটে নেব। আপনারা চাইলে মিক্সিং গ্রাইন্ডারও করতে পারেন, কিন্তু বন্ধুরা যে কোনো ভর্তা দেখবেন শিলনোড়ায় বেটে নিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়। শিলনোড়ার স্বাদই যেন সম্পূর্ণ অন্যরকম। যে কোনো রান্নাও দেখবে শিলনোড়ায় বেটে মশলা করে রান্না করলে সেই রান্নার স্বাদটা কিন্তু একদম সম্পূর্ণ পাল্টে যায়। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে মিক্সিতেও কিন্তু এইগুলো বেটে নেবেন। সব সবার প্রথমে আমি কাঁচ শুকনো লঙ্কাটা, পেঁয়াজটা, চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম সেটাকে আগে বেটে রেখে দেবো সুন্দর করে। তারপরে লাস্টে আমি কাঁঠালের বীজটাকেও সুন্দর করে পাটাতে বেটে নেব। দেখুন আমি বেটে এখন নিয়ে এসেছি। আমার একটু সামান্য লবণটা কম লাগছিলো, এই জন্য লবণটা এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো সর্ষের তেল। যে কোনো ভর্তাতে কাঁচা সর্ষের তেলের যে গন্ধটা সেটা কিন্তু অসম্ভব বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। গরম ভাতের সঙ্গে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কেউ বুঝতেও পারবে না এটা এত সুন্দর লাগে। কাঁঠালের বীজ যদি না বলে দেন তাহলে কিন্তু বোঝার কোনো উপায় নেই। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে কিন্তু খুব সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।